আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি আরও একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন আজকে কী রেসিপি করব। আজকে হচ্ছে শিম দিয়ে আর এই ছোটো ছোটো পুঁটি মাছ দিয়ে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকো, আপনাদের কাছে ভালো লাগবে। তো এই সিমগুলো হচ্ছে আমাদের এখানে বরাবর পাওয়া যায় না, এটা হঠাৎ মাঝে মাঝে পাওয়া যায়। এই যে বড় বড় সাইজের সিমগুলো এখানে পাওয়া যায় না বলতে গেলেই চলে, কারণ অনেকটাই কম পাওয়া যায়, এক দুই বাজারে পাওয়া যায় এরকম। তো আজকে আমি দেশি আলু দিয়ে আর সিম দিয়ে রান্না করব, সেই কারণে এখানে দেশি আলু কাটিয়ে নিয়েছি আর আলুগুলো এইভাবে বড় বড় করে লম্বা লম্বা করে কেটেছি, আর শিমগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোটো মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমাদের এখানে ছোটো মাছও বেশি পাওয়া যায় না, সবসময় বড় মাছটাই পাওয়া যায়। তো এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো একটু ভাজা করে তারপর রান্না করব। তো এখানে আমি মাছ ভাজা করার জন্য হলুদ, মরিচ, তারপর হচ্ছে লবণ মেখে মাছটা হালকা ভেজে নেব। আর সবাই তো মাছ ভাজা করা জানেন কীভাবে ভাজা করতে হয়। আমাদের এখানে হচ্ছে এই ছোটো মাছটা অনেকটাই কম পাওয়া যায়, সবসময় বড় মাছ পাওয়া যায়। আর বড় মাছের দাম তেমন একটা বেশি না, একেবারে কম দামে পাওয়া যায় গ্রামের তুলনায়। গ্রামে অনেক মাছ মাংসের দাম অনেক বেশি। এখানে সবজির দামটা প্রচুর, কিন্তু মাছ মাংসের দামটা অনেকটাই কম। তো এই যে আমি মাছটা ভাজা করে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি। আমি যে বয়স দিচ্ছিলাম, আমার মেয়ে একটু চিল্লাচ্ছিল, ও পাশের বাড়ি বাবির মেয়েকে ডাকতেছিল আনিশা আনিশা বলে, ওর নাম আনিশা। তো এখানে আমি যে কড়াইতে মাছ ভেজে নিয়েছি সেই কড়াইতে রান্নাটা করে নেব। এখানে পেঁয়াজ, তারপরে জিরা, আস্ত সরিষা আর একটু মেথি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন একটু আদা রসুনের পেস্টও দিয়ে দেব। তো এখানে আমি একটু পানি অ্যাড করেছি যাতে এগুলো পুড়ে না যায়। এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। মরিচের পাউডার এক চামচ, হলুদের পাউডার দিয়েছি আধা চামচ, ধনিয়া পাউডার আধা চামচ, আর একটু গরম মশলার পাউডার দিয়েছি। সবগুলো মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। মশলাগুলো ভালো করে কষিয়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি এখন। আর মাছ যেহেতু একটু ভাজা করেছি সেই কারণে সবজি সিদ্ধ হওয়ার পর মাছগুলো সবজিতে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব।
আর এই শীতের সিজনে হচ্ছে সিম দিয়ে আর এরকম দেশি আলু দিয়ে যে কোনো ধরনের মাছ দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই শিমগুলো হচ্ছে এখানে পাওয়া যায় না যেহেতু, সেই কারণে যখনই পাওয়া যায় তখনই আমি একটু ভালো করে রান্না করার চেষ্টা করি যাতে খেতে ভালো লাগে। আমি এক দুই মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছিলাম। দুই মিনিট পর এই যে সবজিগুলা একটু আর কি নরম হয়েছে, তার সাথে সবজি থেকে একটু পানিও বের হয়েছে। তো এখন কোনো পানি অ্যাড করব না, আবারও ঢাকনা দিয়ে রেখে রেখে দেব। আবার আরও পাঁচ মিনিট পর চলে আসছি। তো এখন সবজি থেকে পুরাটা পানি শুকিয়ে গেছে, আর সবজিও ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে আমি কিছুটা পানি অ্যাড করব সবজিগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর সিমগুলো একেবারে নরম ছিল, তারপরে আরও একটু সিদ্ধ করব। এই যে এক আধা কাপের মতো পানি দিয়েছি, এই পানিতে পুরোপুরি সিদ্ধ করে নেব। যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন গিয়ে মাছ দেব। এই যে দেখো সিদ্ধ সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, আলু তারপরে সিম সব কিছু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এখন জলের পানি দিয়ে দেবো। এখানে প্রথমে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে তারপরে জলের পানি দিয়ে দেব পরিমাণ মতো। আর বেশি পানি দেব না, মাখা মাখা টাইপের রাখবো। তো এই যে এখানে পানি একটু দিয়েছি, এখন আরও একটু পানি দেব। দিয়ে আমি আরও দুই মিনিটের জন্য রেখে রেখে দেব ফুটে ওঠার জন্য। এইভাবেই রাখবো, আর এখানে কোনো জলের পানি অ্যাড করব না। এইভাবে ছোটো মাছ দিয়ে সিম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজাদার হয় খেতে। এই যে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব, দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। একটু উল্টে পাল্টে দিচ্ছি আলতো হাতে, না হলে আবার ছোটো মাছ ভেঙে যাবে। এভাবে সিম দিয়ে দেশি আলু দিয়ে যে কোনো ধরনের মাছ দিয়ে রান্না করে দেখবেন অনেক মজা লাগে খেতে। আর ছোটো মাছ তো সবজিতে দিলে অনেক টেস্ট হয় সবজির। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা বন্ধ করে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখুন ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।